সারা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করছে বলে মন্তব্য করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, স্বাধীনতার পর এই প্রথমবার ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের ভেতরে ১০০ কিলোমিটার পর্যন্ত অভিযান চালিয়ে জবাব দিয়েছে। এমনকি অপারেশন সিঁদুর নামে চালানো এই অভিযানে প্রায় ১০০ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি। শনিবার ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের গান্ধীনগরের কোলাভাটা গ্রামে এক জনসভায় বক্তব্য রাখেন অমিত শাহ। সেখানে তিনি এসব কথা বলেন। অমিত শাহ দাবি করেন, পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনী কেবল তাদের ঘাঁটি গুঁড়িয়ে দেয়নি, বরং ১৫টি সামরিক স্থাপনাও ধ্বংস করেছে, যার ফলে পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা জবাব দেওয়ার ক্ষমতাও কমে গেছে। তিনি আরও দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ় সিদ্ধান্ত ও সাহসিকতায় সারা বিশ্ব এখন ভারতীয় সেনাবাহিনীর সক্ষমতার প্রশংসা করছে। অমিত শাহ জানান, প্রধানমন্ত্রী মোদী দেশের নারীদের সম্মান জানিয়ে এই অভিযানের নাম দিয়েছেন অপারেশন সিঁদুর। এই অপারেশন মূলত পেহেলগামের হামলার জবাব। গত ২২ এপ্রিল পেহেলগামে নিরীহ ২৬ জন ভারতীয় নাগরিককে নির্মমভাবে হত্যা করে বন্দুকধারীরা। অমিত শাহ বলেন, আজ ভারতের বার্তা স্পষ্ট, আমাদের নাগরিকদের লক্ষ্যবস্তু করলে আমরা দ্বিগুণ শক্তিতে জবাব দেব। তিনি আরও দাবি করেন, পাকিস্তানের পাল্টা হামলার সময় ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই কার্যকর ছিল যে কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্র ভারতীয় ভূখণ্ডে আঘাত করতে পারেনি। অমিত শাহ আরও দাবি করেন, মোদী সরকার আসার আগে পাকিস্তান থেকে বারবার সন্ত্রাসীরা এসে হামলা চালাতো, মানুষ হত্যা করত, অথচ ভারতের পক্ষ থেকে কোনো জবাব দেওয়া হতো না। কিন্তু এখন দৃশ্যপট বদলেছে। তিনি দাবি করেন, মোদীর শাসনকালে উরি, পুলওয়ামা এবং সর্বশেষ পেহেলগামের মতো বড় সন্ত্রাসী হামলার জবাবে ভারত কড়া সামরিক প্রতিক্রিয়া দেখিয়েছে, যা বিশ্বজুড়ে আলোচিত হয়েছে এবং পাকিস্তানের কাছে তা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে।